হ্যালো।
হ্যালো।
কই তুমি?
হ্যাঁ, বলো।
তুমি না বলছিলা ঘুরতে নিয়ে যাবা, কোথায় নিয়ে যাবা?
কি, ঘুরতে যাবা?
হ্যাঁ, কই যাবা?
আরে তুমি টেনশন করো কে? গত মাসে কক্সবাজার তো গেলা, এই মাসে না হলে আমরা মালদ্বীপ যাব।
মালদ্বীপে যাবা, এত টাকা কই পাবা?
আরে শোনো, বাপ মা কি টাকার পয়সা কম রেখে গেছে? টেনশন করার কিছুই নেই। এই জীবনটা যদি পুরোপুরি ঘোরার উপরে রাখি, এক টাকাও যাবে না, টেনশন করার কিছুই নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে মালদ্বীপে যাই।
ঠিক আছে, ওকে। তোমার সাথে আমি তাহলে পরে কথা বলি।
আচ্ছা।
আমার একটা মিটিং আছে তো।
ওকে।
আমি তাহলে মিটিংটা শেষ করে নিই, এসব ডিটেলস তোমাকে পরে বলবো।
ওকে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, কিছু কবি?
জি ভাইয়া, একটু কথা ছিল, এই জন্য আসছিলাম আর কি।
কি কথা? তাড়াতাড়ি বল, আমার একটা মিটিং আছে জরুরি।
আসলে ভাইয়া হয়েছে কি, বন্ধুরা মিলে কক্সবাজার ঘুরতে যাইবো তো, তার জন্য আমার টাকা দরকার ছিল।
কি? কি রে, গত 2 মাস আগে না তুই বান্দরবন গেলি ঘুরতে, তা আবার কি টাকা লাগবো? এটা কোন ধরনের ফাইজলামি দিচ্ছ? আবার ঘুরতে, এত বেশি ঘোরা ভালো না, বুঝছিস? এত ঘোরাঘুরি ভালো না। কি, আমি কি বান্ডিল নিয়ে বসছি নাকি যে তুমি বলছো আর আমি তোমাকে দিয়ে দেবো? মানে বুঝলাম না, পোলাপাইন আসলে এখনকার কি, তাড়াতাড়ি মুডটাই খারাপ করে দিল। এমনি মিটিং এর টেনশনে মরতেছি। হ্যাঁ।
ভাই, এইভাবে কেন বলতাছো? বন্ধুরা সবাই মিলে শখ করছে, এই কারণে তো বলছি যাবো নাকি? আর টাকা দিলেই তো হয়, এটা এইভাবে রিয়েক্ট করার কি আছে? কিছু টাকা লাগবো, কক্সবাজার সবাই মিলে যামু, দিলেই তো হয়, এভাবে কথা বলার কি আছে?
কি এভাবে মানে? তোর থেকে কি আমার শিখতে হবো? যেমনি কইতাছিস মনে হয় একবারে বান্ডিলটা দিয়ে রাখছিস আমার কাছে, যে আমি তুমি কইবা আর তোমার আমি আস্তে আস্তে খালি বান্ডিল থেকে বাইর করে বাইর করে দেবো। কি পাইছো তোমরা? কি আসলে কি? মানে টাকা মনে হয় আমি ছাপাইতাছি আর তুমি চাইবা তোমার দিতে হইব। শোন, নিজের পায়ে নিজে দাঁড়াতে চেষ্টা কর। এখন একটা সময়, আমারও তো কিছু করা লাগবে, তাই না? মানে তুমি কইবা আর তোমারে দিতে থাকবো, মানে তুমি আস্তে আস্তে শুরু করবা, এটা তো ঠিক না। টাকা কামাইতে বহুত কষ্ট আছে, বুঝছো? টাকা কামাও, নিজের পায়ে নিজে দাঁড়াও, তো ওই বুঝবা টাকা কি জিনিস, ঘুরা কি জিনিস, বুঝছো? আর তোমারে না কইছিলাম চাকরি খুঁজতা, চাকরি খুঁজো, নিজের পায়ে নিজে দাঁড়াও, তারপর, বুঝছো?
হ্যাঁ, এবারের মতো কিছু দাও। আমি তো চাকরি খুঁজতেছি, এখন যদি চাকরি না পাই তাহলে আমি কি করবো? এখন এবারই লাস্ট, আমার কিছু টাকা দাও, আমি বন্ধুদের সাথে যাই, ওদেরকে কথা দিয়ে দিছি, এখন যদি না যাই তাহলে এটা কেমন দেখায় না? আমার কিছু টাকা দাও এবার, আমি আর টাকা চাইবো না তোমার কাছে।
শোন, আমি এখন কোনো টাকা টুকা দিতে পারবো না। সামনের মাসে আমি তোর ভাবিরে নিয়ে মালদ্বীপ যাবো, ওখানে অনেক খরচ আছে, বুঝছস? টাকা কামানি শিখ, কষ্ট কর, তো দেখবি এটার ফলে আলাদা, বুঝছস? যা।
মানে তুমি এমন ভাবে রিয়েক্ট করতেছো কেন? আমি কি তোমার কাছ থেকে টাকা খুঁজছি? বাবা মারা গেছে, বাবা তো অনেক সম্পত্তি রেখে গেছে আমাদের দুজনের জন্য। এগুলো কার জন্য? এগুলো তো আমাদেরই না? ওইখান থেকে সম্পত্তি কি আমি পাই না? আমার কিছু টাকা দাও। আর তাছাড়া তো তোমরা গত সপ্তাহে, গত মাসে কক্সবাজার গেছো, আবার এখন যাবে মালদ্বীপ। তোমাদের টাকা খরচ হয়, আর আমি টাকা খুঁজলে আমার কাছে টাকা নাই নাকি? আমার জন্য টাকা নেই? আমার টাকা দাও এবারের মতো, আমি আর তোমাদের কাছে টাকা চাইবো না।
কি সম্পত্তি মানে? বাবা মার সম্পত্তি? তুই যে এটা কথাটা কইলি, তোর যে বড় করতেছি, এটার কি খরচ নাই? খরচটা কি এটা যায় না? ওইখান থেকেই তো যা। সম্পত্তি টম্পত্তি আমারে বুঝাইস না, বুঝছস? আর আমি ঘুরতে যাইতেছি, ঘুরার একটা বিষয় আছে, নিজের কষ্ট করে নিজে অর্জিত জিনিস নিয়ে যাইতেছি। তোর কি কৈফিয়ত দেওয়া লাগবো নাকি? সব কথা খালি কৈফিয়ত, কৈফিয়ত। হ্যাঁ।
বুঝছি ভাইয়া, আমার যা বোঝার বোঝা হয়েছে। বিয়ে করলে মানুষ ভাই ভাই চেঞ্জ হয়ে যায়। তোমরা মালদ্বীপ যাও, কক্সবাজার যাও, তখন তো আমি কোনো বাধা দিই না। আর আমি বন্ধুদের সাথে একটু কক্সবাজার যাবো, আমার জন্য টাকা নেই না? থাকো ভাইয়া, আর কোনোদিন তোমার কাছে টাকা চাইবো না।
যা, যা, যা। বুঝাইতে এসে কাম তো হয়। হাজারে হাজারে বন্ধুরা লগে ঘুরে তো সব কিছু মানে আবেগ। যা, যা।
আসলে এই দুনিয়ায় এক টাকাই পারে সুন্দর সুন্দর সম্পর্কগুলো ভেঙে দিতে, আবার সম্পর্ক গড়ে তুলতে। এই টাকার কারণে ভাইয়ের প্রতি ভাইয়ের শ্রদ্ধা, সম্মান, আদর, স্নেহ সব কমে যায়, সব শেষ হয়ে যায় শুধুমাত্র এই টাকার কারণে। ভেঙে চুরমার হয়ে যায় এরকম হাজারো সম্পর্ক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।